লজ্জা করে না আপনার? আনান ভ্রু কুচকাল, বলল, লজ্জা করবে কেন? রিপ্তি তেজি স্বরে বলল, কেন মানে? ছোট বোনের হাজবেন্ড হয়ে বউয়ের বড় বোনের দিকে কুঞ্জর দিচ্ছেন? আনানের কপালে এবার ভাঁজ পড়ল, বলল, বাজে কথা বলবি না একদম। রিপ্তি ক্ষিপ্তস্বরে বলল, বাজে কথা? আমি দেখছি না? আমার কি চোখ নেই? আনান বাঁকা হাসল, ঠোঁটে ঝুলছে তার শয়তানি হাসি, চোখ টিপে বলল, তুই কি জেলাস? হিংসা হচ্ছে? হু হু। রিপ্তি চোখ মুখ কুঁচকে ফেলল, বলল, ছি, হিংসা? তাও আপনার জন্য? আপনার মতো এমন একটা নর্দমার কীটের জন্য? মুখ ফিরিয়ে নিল রিপ্তি, ঘৃণারস্বরে বলল, ঘৃণা হয় আপনাকে, ঘৃণা, ঘৃণা আনান ভাই। ছি, আপনাকে ভাই বলতেও রুচিতে বাধে। আনান আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে করতে বলল, এই শিকদার বাড়ির মেয়েকে বউ হিসেবে দেখতে আমার রুচিতে বাধে। রিপ্তি তেরে এসে আনানের কলার চেপে ধরে বলল, তাহলে কেন জোর করে বিয়ে করলেন আমাকে? কেন পরি আপার পিছনে পড়ে আছেন? কেন? আনানের চোয়ালদ্বয় শক্ত হয়ে উঠল। এতটুকু বাচ্চা মেয়ে আনানের কলার চেপে ধরে? তাও এই শিকদার বাড়ির মেয়ে? এত সাহস! সে এক হাতে রিপ্তির হাত মোচড়ে পিছনে ঘুরিয়ে ফেলল। দাঁতে দাঁত পিষে বলল, প্রতিশোধ, প্রতিশোধ নেওয়ার জন্য। তোরা আমার বউ হওয়ার যোগ্যতা রাখিস না। তোরা আমার এক রাতের সঙ্গী হওয়ার যোগ্যতাও রাখিস না। রিপ্তি ঘৃণায় মুখ ফেরায়। হাতের ব্যথায় ছটফট করতে লাগে। এমন শক্ত করে কেউ হাত চেপে ধরে? রিপ্তির মাথায় ঢোকে না লোকটা কি পা গ ল। বলছে বউ হওয়ার যোগ্য না, অথচ তাকে জোর করে পরীর ভয় দেখিয়ে বিয়ে করেছে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য। কিসের প্রতিশোধ? কিসের এত রাগ উনার? রিপ্তি ঠোঁট চেপে বলল, আনান ভাই লাগছে, ছাড়ুন। আনান ছাড়ল না, সে শরীরের সর্বশক্তি দিয়ে চেপে ধরল রিপ্তির হাত, পুনরায় শক্ত কণ্ঠে শাসিয়ে বলল, লাগার জন্যই ধরেছি, এরপর বড় বড় কথা বলতে আসলে কথা বলার জন্য থুবড়াটা থাকবে না। কথাটা মনে রাখিস। বলেই ছুঁড়ে মারল রিপ্তিকে। রিপ্তি গিয়ে পড়ল বেডের কাছটার ফ্লোরে। রিপ্তি ফুপিয়ে কেঁদে উঠল। আনান রাগে ফুঁসছে, তার একটু ঠান্ডা থাকতে হবে। যে পর্যন্ত তার কাজ সম্পন্ন না হবে সে পর্যন্ত ঝামেলা করা যাবে না। সে বেলকনির দিকে পা বাড়ালো। রিপ্তি কান্না গলায় বলল, বিশ্বাসঘাতক! আপনি কথা দিয়েছেন আপনাকে বিয়ে করলে পরি আপার দিকে চোখ তুলে তাকাবেন না। আনান বেকনিতে যেতে দাঁতে দাঁত পিষে বলল, আর একটা কথা বললে তোর পরি আপার জন্য কি অপেক্ষা করছে আমি নিজেই জানি না।
রিপ্তি উঠে দাঁড়ালো, এগিয়ে গিয়ে আবারও আনানের কলার চেপে ধরল। রাগে ওর চোখ মুখ লাল হয়ে উঠেছে। নাকের পাতা ফুলে ফেপে উঠছে। তেজি গলায় বলল, মুনাফিকের বাচ্চা, আমার পরি আপার দিকে নজর দিলে তোর চোখ উপড়ে ফেলব আমি। এবার আনানের রাগ হল না, বরং হাসি পেল। বাচ্চা একটা মেয়ে, এই তো আনানের বুক সমান। কলার চেপে ধরার জন্য মেয়েটাকে পা উঁচু করতে হচ্ছে, অথচ তার কত রাগ। আনান তীক্ষ্ণ দৃষ্টিতে তার টি-শার্টের কলার চেপে ধরা মেয়েটাকে দেখল। ফর্সা মুখশ্রী রাগের কারণে লাল হয়ে উঠেছে। চোখে ফুটে উঠেছে ক্রোধের লাল আভা, এই তো ফর্সা গাল গড়িয়ে পড়ছে কয়েক ফোঁটা অশ্রুকণা। মেয়েটা দেখতে বেশ সুন্দর, তবে একটু বেশিই বাচ্চা। রাগে রিপ্তির সারা শরীর কাঁপছে। আনান টের পেল তার শরীর ঘেঁষে থাকা বাচ্চা দেহখানা তিরতির করে কাঁপছে, সেই সাথে কেঁপে কেঁপে উঠছে গোলাপ রাঙা ঠোঁট। আনান বাঁকা হেসে উঠল, দুহাতে চেপে ধরল ছোট দেহখানা। ফট করে ঠোঁট ছোঁয়াল রিপ্তির ঠোঁটে। আকস্মিক ঘটনায় চোখ বড় বড় করে তাকিয়ে রইল রিপ্তি। মুহূর্তটা থমকে গেল যেন। কলার চেপে রাখা শক্ত হাত নরম হয়ে গেল। আনান রিপ্তির দিকে তাকিয়ে বাঁকা হাসল, বলল, পরীর কথা বাদ, নে এখন তুই কি করবি করে দেখা। নে নে। হালকা ঝুঁকে মুখ এগিয়ে দিল আনান। রিপ্তি ছিটকে সরল দূরে, দুহাতে ঠোঁট মুছল, পরপর উড়না দিয়ে মুছল। ঘষে ঘষে এক প্রকার ছাল ছাড়িয়ে ফেলার মতো অবস্থা করল। আনান কাবার্ডে হেলান দিয়ে সবটা দেখছে। সে বলল, লাভ নেই। রিপ্তি আয়নায় দাঁড়িয়ে লাল হয়ে যাওয়া ঠোঁটে তাকিয়ে তেজিকণ্ঠে বলল, ছি। বলেই বমি করার জন্য ওয়াশরুমের দিকে ছুটল। আনান চোখ মুখ কুঁচকে ফেলল। এই মেয়ে কি বুঝাচ্ছে? আনানের চুমুর টেস্ট এত বাজে যে এই পিচ্ছির বমি পাচ্ছে? এত বড় সাহস এই মেয়ের? আনান ওয়াশরুমের দরজায় গিয়ে দাঁড়াতেই রিপ্তি হুড়হুড় করে বমি করে দিল। মুহূর্তেই মেয়েটা ক্লান্ত হয়ে উঠল। ঘেমে নিয়ে একাকার অবস্থা। আনান ভ্রু কুঁচকে থমথমে কণ্ঠে বলল, সত্যিই এত বাজে? বমি করে মেয়েটার শরীর যেন ভার ছেড়ে দিল, চুলগুলো এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আনান খুঁজে খুঁজে একটা হেয়ার ব্যান্ড এনে এগিয়ে গিয়ে চুলগুলো দুহাতে বেঁধে দিল। আনান রিপ্তিকে ধরতেই রিপ্তি শরীরের ভর আনানের উপর ছেড়ে দিল। আনান চোখ মুখ কুঁচকে থমথমে মুখে সামলে নিল রিপ্তিকে। চোখে মুখে পানির ছিটা দিয়ে ধরে ধরে বিছানায় বসাতেই রিপ্তি বিছানায় গা এলিয়ে দিল। আনান বুঝে উঠতে পারল না, কি হল? কিভাবে হল? একটা চুমুই তো দিয়েছিল। ছোট একটা চুমুতেই এই অবস্থা? শিকদার বাড়ির মেয়েগুলো দেখছি একদম নাজুক অবস্থা। সে রিপ্তির পা দুটো বিছানায় উঠিয়ে দিয়ে সরে গেল। কি দিনকাল আসলো আনানের? বিয়ে করেছে শিকদার বাড়ির এক মেয়ের উপর প্রতিশোধ নিতে, এদিকে আরেক মেয়ের সেবা করতে হচ্ছে।
এসব করার জন্য আনান এ বাড়িতে এসেছে? কিন্তু হঠাৎ আনানেরই বা হলো কি? এই মেয়ের জন্য এমন লাগছে কেন? চিন্তা হচ্ছে কেন? কি আজব! কি করছে সে? সে তো শিকদার বাড়ির দুটো মেয়ে জীবন তোচনচ করে দেওয়ার জন্য এ বাড়িতে এসেছে। সেবা করার জন্য না। দুদিন পর তার কাজ হয়ে গেলে এ কেউ লাথি মেয়ে রে শিকদার বাড়িতে ফেলে রেখে চলে যাবে। সমাজে দুটো মেয়ের বদনাম রটে যাবে। আনানের মনে পৈশাচিক আনন্দ হবে, বাবার অপমান আর তার অপমানের বদলা নিবে সে। আনানের ভাবনা মাঝেই দেখল মেয়েটা কেঁপে কেঁপে উঠছে। একটু আগে ঘেমে নিয়ে একাকার হয়ে যাওয়ার শরীর এখন শীতে কাঁপছে। আনান কপাল কুঁচকে কপালে হাত দিতেই দেখল জ্বরে গা পুড়ে যাচ্ছে রিপ্তির। বিরক্তিতে চোখ আড়ান্ত শব্দ করে উঠল। রিপ্তি ধীরকণ্ঠে বলল, আম্মাকে ডাকুন। আনান দ্রুত উঠে কম্বল মুড়ে দিল। কাল দুপুর থেকে কিছু খায়নি রিপ্তি। বাসায় এসে মাত্রই খেয়ে ছাদে গিয়েছিল। আনান তাকে আটকে রেখেছিল, ভয় দেখিয়ে জোর বিয়ে করেছে। রাত এখন গভীর, এ বাড়ির কেউ জেগে নেই। আনান কি করবে ভেবে পেল না। কাউকে ডাকবে? কাকে ডাকবে? কে আসবে? সবাই তো রিপ্তির উপর রেগে আছে। আর সবাই তো ঘুমিয়ে গেছে। রিপ্তি ভীষণ আদুরে, অসুখ বিসুখে ও ভীষণ নাজুক হয়ে পড়ে। অল্পতেই শরীরের ভর ছেড়ে দেয়। মায়ের আদুরে ছানা অসুখ করলে মায়ের বুকে পড়ে থাকে সে, না হলে পরীর বুকে। রিপ্তি ধীরকণ্ঠে ডাকল, আম্মা, পরি আপা। আনান ভ্রু কুঁচকে ফেলল। এখনও এই মেয়ে পরীর নাম জপছে। কি সাংঘাতিক! আনান রিপ্তির গালে থাপ্পড় মেরে বলল, কেউ নেই, কেউ না, শুধু আমি আছি। তোর বর আনান। রিপ্তি চেয়ে দেখল না। আনান নিচু হয়ে কপালে, গলায় হাত রাখল। আনানের মাথায় আর কোনো বুদ্ধি কাজ করল না। সে দ্রুত পায়ে ওয়াশরুমে গিয়ে মগে পানি আনল। পুরো ঘর খুঁজে ছোট কাপড় পেল না, যেটা দিয়ে সে জলপট্টি দিবে। চোয়ালদ্বয় শক্ত করে বলল, ফকিরের জাত। রাগে রিপ্তির গায়ের উড়না একটানে ছিঁড়ে ফেলল। Dash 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 dash. Mehtab ভাইয়া আপনি? আমিরার ঘুমোঘুম কণ্ঠস্বর শুনেই ফোনের এপাশ থেকে মেহতাব দীর্ঘশ্বাস ফেলল। রাত এখন গভীর। এত রাতে মেয়েটাকে কেন কল করেছে মেহতাব? কেন? কি বলবে এখন? সে কি বলবে? তোমাকে একটু শোনার ইচ্ছে করছিল। মেহতাব হুটহাট কি করছে মেহতাব নিজেও জানে না। কই এই মেয়েটার জন্য আগে তো এমন লাগেনি। হুট করে কি হলো? এই যে মেয়েটা মেহতাবকে ভয় পায়, মেহতাবকে এড়িয়ে চলে, মেহতাবের রাগ হয়। কেন লুকিয়ে চলবে? সে কি বাঘ? মেহতাবের ইচ্ছে করে মেয়েটার গালে একটা শক্ত করে বসিয়ে দিয়ে বলতে, এই মেয়ে এরপর থেকে সামনাসামনি ঘুরবে শুধু। কিন্তু আফসোস এটা সে পারবে না।
একটা ধমকেই এড়িয়ে চলে, একটা থাপ্পড়ে মেয়েটা মেহতাবের ত্রিসীমানায় আসবে না কখনো। আমিরা, মেহতাব ভাই? খাদিজা বেগম ঘুমোঘুম কণ্ঠে বলল। কে? কে কল করেছে আমিরা? আমিরা বলল, মেহতাব ভাইয়া। খদিজা বেগম চিন্তিত গলায় বললে, এত রাতে? কি হয়েছে? ও বাড়ির সবাই ঠিক আছে? মেহতাব সব শুনল, পরপর থতমে কণ্ঠে বলল, রং নাম্বার। আমিরা থতমত খেল। চোখ থেকে ঘুম উধাও হয়ে গেল। Wrong number? এটা রং নাম্বার? এত রাতে কল করে বলা হচ্ছে রং নাম্বার? আমিরা কালই এই নাম্বার নিজের ফোনে সেভ করেছে। সে জানে এটা মেহতাবের নাম্বার। খাদিজা বেগম বলল, কি বলল? আমিরা মোবাইল পাশে রেখে মাকে জড়িয়ে বলল, কিছুই তো বলল না। তুমি ঘুমাও, সকালে গিয়ে একবার দেখে আসব। খাদিজা বেগম মেয়ের হাত চেপে ধরে চোখ বুজল, বলল, আচ্ছা দেখে আসিস, এখন ঘুমা। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।